গল্পের নাম চুপকথারা বিষণ্ণ, লেখা জেরিন আক্তার নিপা, পর্ব সংখ্যা ১২। কথা শ্বশুরবাড়ি ফিরে যাবার আগে একজনের সাথে দেখা করে যেতে চায়। আবার কবে না কবে আসা হয় কে জানে। কাল আলম ভাইয়ের ছেলে দেখার চক্করে আর কোথাও যাওয়া হয়নি। বিয়ের পর একবারও মানুষটার কাছে যায়নি সে। একটু পরেই তাকে নিতে পারি আসবে, গাড়ি আসবে। তার আগে এক ফাঁকে মাকে না বলে চলে গেলেই হবে। মাকে বললে জীবনেও যেতে দেবে না। পলাশ, আমার সাথে এক জায়গায় যাবি? কোথায় আপু? যাবি নাকি বল, যাবার পথে তোকে চকলেট কিনে দিব। চকলেটের কথা শুনে পলাশ খুশিতে গদগদ করে মাথা দোলাতে দোলাতে বলল, যাব যাব। তাহলে চট করে বাইরে গিয়ে দেখে আয় তো মা কোথায়। আশেপাশে কোথাও না থাকলে আমাকে ডাকবি, বুঝলি? পলাশ সন্দেহজনকভাবে হাসল। আপু আগেও এভাবে মার চোখ ফাঁকি দিয়ে বাড়ি থেকে কতবার পালিয়েছে, তুমি আবার পালাবে তাই না? আরে না পাগল, এখন আর পালানোর প্রয়োজন নেই। তোকে যা করতে বলেছি কর, যা। কথা কোনো রকমে বাড়ি থেকে বেরোতে পেরেছে। ছোট্ট গলিটা দিয়ে হাঁটার সময় ওড়না দিয়ে নাক মুখ চেপে ধরল কথা। বিশ্রী একটা ভোটকা গন্ধ নাকে এসে লাগছে। এই গালিটা এত নোংরা, মানুষ বসবাস করার উপযুক্ত না। তবুও যে এখানে মানুষজন কিভাবে দিব্যি থাকছে। পলাশ মুখ বাঁকিয়ে নিল। কথা ওর ওড়নার একটা কোনা পলাশকে দিল। এটা দিয়ে নাক মুখ চেপে ধর, আমার পিছনে তাড়াতাড়ি হেঁটে আয়। এটা কোথায় এসেছি আমরা আপু? কথা বলিস না। পলাশ তার ছোট্ট পায়ে রীতিমতো কথার সাথে তাল মিলিয়ে হাঁটার জন্য দৌড়াচ্ছে। রংচটা আধা ভাঙ্গা বাড়িটা ভিতরে ঢুকে বুক বুক ভরে দম নিল কথা। আশেপাশে তাকিয়ে কাউকে দেখল না। কারো কোনো সাড়া শব্দ না পেয়ে ডাকল সে, পাতানো মা, ও পাতানো মা। ঘরের ভিতর থেকে একটা রিনরিনে গলা শোনা গেল, কে? আমি কথা। মানুষটা তৎক্ষণাৎ বেরিয়ে এলো। গলার স্বরে খুশি ঝরে পড়ছে ওনার। ও মা, কথা তুই কখন এলি মা? আয় আয়। তোমার কি হয়েছে? ঠান্ডা লেগেছে রে? গলা বসে গেছে, জ্বরও আসে মাঝে মাঝে। ডাক্তার দেখাওনি? আর ডাক্তার, আমার জ্বর আপনিতেই সেরে যায়। তুই শ্বশুরবাড়ি থেকে কখন এলি? আজ এসেছিস? না, এসেছি তো কাল, তোমার কাছে আসার সময় পাইনি। আলম ভাইয়ের বউয়ের ছেলে হয়েছে, আমি ফুপু হয়েছি বুঝলে। শিউলি স্নেহভরা দৃষ্টিতে কথাকে দেখছে। মেয়েটাকে সেই ছোট্টবেলা থেকে দেখে আসছে সে। ওর অনেক কষ্ট। যাক, এখন আর কথার কোনো কষ্ট থাকবে না। কথার জন্য কিছু করতে পেরেছে তিনি, এটা ভাবলেই মনে শান্তি লাগে। কথার ছবি ঘটককে সেই দিয়েছিল, বলেছিল এই ছবিটা যেন নাহিদ চৌধুরীকে দেখায়। শিউলি নীরের মুখটা মনে করার চেষ্টা করলো। ছোটবেলার সে মুখটাই স্মৃতিতে আছে, এখনকার চেহারা তার অজানা। অনেকদিন ধরে দেখিনি ছেলেটাকে, এখন তো নীর বড় বেটা হয়ে গেছে, বিয়েও করে ফেলেছে। তোর সাথে ওটা কে এসেছে, তোর ভাই? হুম, শিমুলের ছোট্টা, ওর নাম পলাশ। কবে চলে যাবি? আজই? হ্যাঁ, শ্বশুর আব্বা হয়তো এতক্ষণে আমাকে নেওয়ার জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে। তোর বরটা সাথে আসেনি? না, উনি যেন কেমন অদ্ভুত, আমি ওনাকে বুঝতে পারি না। শিউলি হাসল। নীরটা তো ছোটবেলা থেকেই পাগলেটে ছিল, এখনও হয়তো তেমনই আছে। মাঝে মাঝে ছেলেটাকে ভীষণ দেখতে ইচ্ছে করে, ওর জন্য বুক কাঁদে। অদ্ভুত হলেও তো ও এখন তোর স্বামী, ওকে তোর বুঝতে হবে, ওর সুখ দুঃখে ওর পাশে থাকতে হবে। হুম। পলাশকে নিয়ে শ্বশুরবাড়ি ফিরে এলো সে। পলাশ তার ছোট্ট জীবনে এত বড় বাড়ি আর কখনো দেখেনি। যে চোখের সামনে যা দেখছে তাতে অবাক হচ্ছে, বিস্মিত চোখে চারপাশ দেখছে। দেখছিস তো আমার শ্বশুরবাড়ি কত বড়, একদম রাজাদের বাড়ির মতো না? হুম। কথা ভেবেছিল ঘরে গিয়ে নীরকে দেখতে পাবে, কিন্তু তার দেখা আর কথা পেল না। কথা মনে মনে কল্পনা করে রেখেছিল নীর তাকে জিজ্ঞেস করবে, আমাকে না বলে তুমি বাপের বাড়ি গিয়েছিলে কেন? কথা মুখ বাঁকিয়ে উত্তর দেবে, গেলে কি হয়? নীর সামান্য রেগে গিয়ে বলবে, কি হয় বোঝো না তুমি? আমি তোমাকে মিস করেছি। তুমি জানো এই দুই দিনে তোমার কথা আমি কতবার মনে করেছি? আর কখনো আমাকে না বলে বাপের বাড়ি যাবে না। যেতে হলে আমাকে বলবে, আমি তোমাকে নিয়ে যাব। কোথায় কি? বাস্তবতা তার ভাবনার ধারে কাছে দিয়েও গেল না। তার বরটা ভীষণ কাঠখোট্টা লোক। কি এক লোকের সাথে যে বিয়ে হলো আমার, বউয়ের কোনো পরোয়াই করে না। মনে হয় আমি জোর করে ওনার ঘাড়ে চেপে বসেছি। কথা বাকিটা দিন ছোট ভাইয়ের সাথে কাটালো। রাতে তার শ্বশুর বাড়ি ফিরে কথাকে দেখে খুশি হলেন। পলাশকে খাইয়ে দিয়েছে কথা। ওকে ঘরে শুয়ে দিয়ে শ্বশুরের কাছে এলো। নাহিদ চৌধুরী ঘরের পোশাক পরে খাবার টেবিলে এসেছেন। বাবা, আপনি সারাদিনই অফিস করেছেন? তোমার কি বাড়িতে একা লাগে? হুম, কত বড় বাড়ি, মানুষ মাত্র তিনজন, আমি, রমিজা খালা আর মতিন চাচা। নাহিদ চৌধুরী বুঝতে পারল নীর বাড়ি ফেরেনি। ও এরকম করতে থাকলে মেয়েটার সত্য বুঝতে বেশি সময় লাগবে না। তোমার ভাই কি ঘুমিয়ে পড়েছে?
হুম, পলাশ বেশিক্ষণ জাগতে পারে না, ওকে শুইয়ে দিয়ে এসেছি। তুমি খেয়েছো মা? বাড়ির বউ হয়ে শ্বশুরের আগে খেয়ে ফেলে যেন কথা কোনো অপরাধ করে ফেলেছে। মাথা নুইয়ে অপরাধী কণ্ঠে সে বলল, হ্যাঁ, আমার খিদে পেয়েছিল। নাহিদ চৌধুরী কথাকে দেখে হাসলেন, বললেন, ভালো করেছ, যখন খিদে পাবে খেয়ে নিবে, কারোর জন্য অপেক্ষা করতে হবে না। কথা পলাশকে পাশে নিয়ে ঘুমিয়ে পড়েছিল। পলাশ ওকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। কথাও গভীর ঘুমে আচ্ছন্ন। নীর তখন দরজার সামনে দাঁড়িয়ে অনবরত কলিং বেল চেপে যাচ্ছে। কেউ দরজা খুলছে না। নীর সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারছে না, পা টলছে তার। জড়ানো গলায় সে বলছে, এই বাড়ির সব দরজা আমি ভেঙে ফেলবো, কোনো বাধা রাখবো না। একটা মানুষ দরজা খুলছে না, সব কি মরে ঘুমাচ্ছে? নীর জেদের বশে জোরে জোরে সুইচে চাপ দিচ্ছে, সুইচ টিপে একটানা ধরে রেখেছে। কথার ঘুমটা সামান্য নড়ে গেল। বিকট শব্দটা তার কানেও এসে লাগছে। এখন রাত কয়টা বাজে? এই রাতের বেলা কে কলিং বেল বাজাচ্ছে? মতিন চাচা দরজা খুলে দিয়ে রক্তচক্ষু করে নীরের দিকে দেখল। চাপা গলায় ধমক দিয়ে বলল, কি হচ্ছে কি? হ্যাঁ, রাত দুপুরে ডাকাতের মতো আচরণ করছো কেন? দিনের বেলা তো শান্তি দাওই না, এখন কি আমাদের রাতের ঘুমও হারাম করবে? চাচা, I love you, তুমি অনেক ভালো, আমি তোমাকে অনেক ভালোবাসি। মাতলামি করা বন্ধ করো। নীর পড়ে যাচ্ছে দেখে মতিন চাচা ওকে ধরে ফেলল। দরজা লাগিয়ে দিয়ে ওকে ঘরের দিকে নিয়ে আসতে লাগলো। এতদিন ওই ঘরে শুধু নীরই থাকতো, আর কেউ ছিল না। আজ ওখানে আরও একটা মানুষ আছে। এই অবস্থায় ওকে কিভাবে ওই ঘরে নিয়ে যাবে? মেয়েটা ওকে এই অবস্থায় দেখে কি করবে? নীরই বা মেয়েটার সাথে কেমন ব্যবহার করবে? মদ খেলে তো ওর হুঁশ থাকে না, এখনও হুঁশ নেই। সিঁড়ির মাথায় একবার পড়ে গেল নীর, কপালটা বুঝতে ঠুকে গেল, কপালটা মেঝেতে ঠুকে গেল। কাতর শব্দ করল নীর, আহ, লাগলো বড্ড। লাগবই তো, লাগবো না? মদ খেয়ে মাতলামি করবা, পইরা যাইবা আর ব্যথা পাইবা না? শক্ত করে একটু ধরো তো। মতিন চাচা নীরের উপর মহা বিরক্ত হচ্ছে। ছেলেটা যে কেন এমন হলো? কোন ঘরে যাইবা আজ?
ঘরে বউ আছে সেই কথা ভুইলা গেছো? বউয়ের সামনে মিয়া গিয়া মাতলামি করবার চাও? বউ হাসল নীর। মনেই ছিল না সে বিয়ে করেছে। ঘরে এখন তার বউ আছে। মতিন চাচা বিড়বিড় করছে, নতুন বউয়ের সামনে মাতলামি করবা? তুমি মদ খাইয়ে আসছো, জানলে বৌমা কষ্ট পাইব না? হ্যাঁ, কষ্ট। কেন কষ্ট পাবে? আমি মদ খাই তাতে ওর কি? ওর টাকায় খাই নাকি ওর বাপের? আমার মন চাইলে আমি হাজারবার মদ খাবো। চুপ করো, চুপ, এসব কথা। কথার ঘুম ভেঙে গেলে সে বিছানা থেকে উঠে বসেছিল। বাইরে কারো ফিসফিস গলায় কথা শুনতে পেয়ে প্রথমে ভয় পেল, পরে কণ্ঠস্বর চিনে ভয় কেটে গেল। মতিন চাচা এত রাতে চোরের মতো ফিসফিস করে তার ঘরের সামনে কার সাথে কথা বলছে? দরজা খুলে দিলে কথা ওদের দেখতে পেল। মতিন চাচা কথাকে দেখে ঠায় দাঁড়িয়ে গেল। নীর দাঁড়াতে পারছে না। কথা কতক্ষণ ফ্যাল ফ্যাল করে ওর একটু ধরো, শরীরটা মনে হয় ভালো না, ঘরে নিয়ে শোয়াই দিই। হুম। দুজন নীরের দুহাত নিজেদের কাঁধে নিয়ে ওকে সোজা হয়ে চলতে সাহায্য করছে। ওর গা থেকে সেই বাজে গন্ধটা কথার নাকেও লাগছে। পলাশকে একপাশে টেনে নিয়ে নীরকে শুইয়ে দিল ওরা। কথা এখনও বুঝতে পারছে না নীরের কি হয়েছে। সে নিজে নিজে বিড়বিড় করে যাচ্ছে, তবে কথা ওর সেসব কথা বুঝতে পারছে না। আমি বিয়ে করতে চাই। উনি কিছু বলছেন, কিন্তু কি বলছেন বুঝতে পারছি না আমি। মতিন চাচা মেয়েটাকে দেখল। ফুটফুটে ফুলের মতো মেয়েটার জীবনটা কেন নষ্ট করলো এই মাতাল ছেলে? কখনো কি এই ফুলের মূল্য দিতে শিখবে? কিছু বলছে না। তুমি ঘুমিয়ে পড়ো, সকাল হলে ও ঠিক হয়ে যাবে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।